হ্যালো গাইস, চলে এসেছে আজ দুপুরে খাওয়া নিয়ে তোমাদের বন্ধু। ভিডিওটা পুরো দেখবে। প্রথমত হচ্ছে এদিকে কুমলি শাক, এদিকে হচ্ছে মাছের ডিমের বড়া, আর এই রয়েছে গিয়ে স্লা, আর গন্ধরাজ লেবু, এইদিকে রয়েছে মাছের ঝোল, আর এদিকে রয়েছে খাসির মাংস, আর এদিকে রয়েছে রসগোল্লা। রসগোল্লা আজকে জমিয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? ভিডিওটা পুরো দেখবে। শস্যগুলো প্রত্যেকটাই নিয়ে নেবো, একটাও দেবো না।
মাছের লেজা খাবা না গাদা খাবা?
লেজা খাবো, লেজা খেলে নাকি বুদ্ধি কম হয়।
এখন কেমন হয়ে তাকিয়ে আছে।
ও টাকা কি হয়?
গাদা খাও।
আমি আর গাদা হতে চাই না, গাদা খেয়ে লেজা খাবো
কিছুটা লেজা খেতে তোমাকে আমি খাবো।
না। কেন?
মা বললো জামাইকে লেজা লাগে।
ঠ্যাং তুমি খাবা মুরগির, মাছের ইয়েও খাবা মাথা তুমি, লেজা খাবা তুমি।
যে কোর্টে যাওয়া হয় যাও, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, শাশুড়ি কোর্ট, শ্বশুর কোর্ট, যে কোর্টে যেতে হয়।
ভালো কথা, ধরো ঠিক আছে।
কিন্তু বাবা জিতে যাবে, শাশুড়ি শ্বশুর কোর্টে যায়। একটাই লেজা খেতে পারবো না, মনে কষ্টটা ভাব, মনে একদিন কষ্ট নিয়ে চলে যাবে। আমাকে আমার বউ খেতে দেয় না।
ছেলেরা মরলে ভূত হয়, আমি পেতনি হবো তোর ঘাড়ে ওঠার জন্য। তুই আমার যেমন ঘাড়ে উঠে বসে রয়েছিস, তখন তোর ঘাড়ে উঠে আমি বসে থাকবো, দেখিস শুনে
ঝেঁটা সর্ষে
কোনোটাতে নামবো না। স্বয়ং যদি বিষ্ণু এসে থাকে সেও নামাতে পারবে না।
সব আগে
মেয়েদেরকে মেয়েদের চেনা দেয়
সব বুঝেছো,
না। তাড়াতাড়ি তাড়াতাড়ি
মুখ আসছে
এটুকু মেখে রেখেছি, মাংসের সাথে খাবো।
ফাটাফাটি লাগছে
খাবো।
একটু ঝোল লাগে ঘন্টা, অল্প, অনেক অল্প।
হয়েছে, এবার শান্তি খাও।
এর জল দিতে বলিনি, মাংসের ঝোল দিতে।
মাংসের ঝোলটা পরে, আগে মাছের ঝোলটা দিয়ে খেয়ে নাও, ওটা পরে দেবে, তুমি খাও আগে।
এইখানটা
তোমার সবসময় কি বলেছি, আগে শেষ করো তারপর তুমি চাও। তুমি যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত তাড়াতাড়ি বেশি করে পাবা।
বলেই দিত।
এই ভাত শেষ কর, অনেকক্ষণ ধরে বলছি কিন্তু। বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। এটা দুটো দুটো ঝিঙে না, আমার ঝিঙে দুটো বেশি হয়ে গেছে।
আহা, গন্ধরাজ লেবু দিয়ে জমিয়ে খাবো, বল আর কত খাবি,
দুটো ঝিঙে দেবা?
কিনে খা। তুই আমার লেজা নিয়ে নিছিস, আবার ঝিঙ্গা চাচ্ছিস। বাজারে যাও, কিনে খাও।
তোমার লেজা নিইনি, মাছের লেজা নিয়েছি।
হলো মাছের লেজা নিয়ে আমার লেজা নিয়ে একই হলো।
আমি যা ঝিঙে ভালো খাই, তুমি ওকে ঝিঙে দিয়ে শেষ করতে পারবি না। খাই ভাই,
তোমার খাই তোমার আইডিয়া আছে বা? তারপরও চাচ্ছে
দেখো তো একটা পাতে ঝিঙে নি জানো, তাই
লুবো ধর না, আবার পেট ফুলবে না।
না নদী। তোমার কি কি মাছ খেতে ভালোবাসো?
সব থেকে ভালোবাসি কই মাছ খেতে, তারপরে পমফ্রেট মাছ,
তবে
তারপরে আর যা দিবে দেখে।
মাংস।
মাংসের মাংস বললেই হবে, খাসি মুরগি সবই খাই।
ও বা, তোর মারা জিজ্ঞাসা করিস না, হুক্কার আদমি আছে।
মা, তুমি যে এত কিছু বললে, তোমার কাছে পয়সা নেই। কি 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 করে পয়সা তো আমি? এটা একটা কাজ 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 আছে।
তোমার না আসলেই হতো, তোমার শরীর এত খারাপ
আজকে যখন শরীর খারাপ আছে সেদিনটা থাক না, দুটো দিন।
মনে হচ্ছে। ম্যাডাম মনে হচ্ছে এই ছাগল গরু পড়াতে পড়াতে বেনিষ্ট করে।
বলে গিয়ে শুনুন, যখন আপনার শরীরটা খারাপ দুটো দিন থাক না বন্ধু, অসুবিধা নেই, এখন তো পরীক্ষা নেই।
খুব যখন অসুবিধা হবে তুমি দু কিলো আপেল নিয়ে যেও।
এখন আপেলের
না না তুমি ঠিক আছে, তুমি
দিদিমণিরা সবসময়টা মারে এই জন্যে যেন তুমি জিনিসটা করো, তোমার যেন ভালো হয়।
আমি আমি যেন বুঝি।
ইয়েস,
আবার বলি, অসহ্য পরিমাণ কোথায়
হুম খাও।
তা এটা কিপ কিপ কিপটে তো হলোই, তাই তাই না বাবা?
কিনে খাবে যা,
তোদেরকে প্রত্যেকদিন ঝামেলা করতে হয় মা ছেলেদের খেতে বসে।
হ্যাঁ।
খাওয়া একটা সাত জিনিস ঠিক মতো খা।
এত করে শসা দিয়ে বসে আর একটা শসা আমাকে ফেরত দাও।
বাদ দেবে না।
যাও না, একটা একটা এটা
দেন একটা দিলে কি হয়েছে?
নেবো না।
কেউই তো ফোন ধরছে না।
সাদা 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 গুলো সাদা গুলোই ভালো, আর ওইগুলো খারাপ। সবুজ সবুজ
ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোলটা
মানে বড়ি খা, বড়ি খা।
আর কুমড়ো বড়ি দিয়ে দারুণ টেস্ট, একদম জমে গেছে।
ও বলতে হয় না, ও ওভার স্মার্ট। না
দে এটা দে,
আমাকে ফেরত দিবা, দিয়েছি তো, মা গিয়ে বলবো আমাকে লেজা দিয়েছে। বাহ,
মাছ দেবো একটু, আমাকে দে নাও।
দাঁড়া, ঝোল খাওয়ার জন্য বসে।
ছুচো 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 বাপ। হয়েছে হয়েছে, মাংস তো গান করতে হবে না, তুই খা। দাও,
আলু পঞ্চাশ টাকা কেজি, অর্ধেক আলু।
আরো তো রয়েছে তো, আরো
আলু নেই বেশি, রাতে হবে। নিয়ে আসো থালা।
দিচ্ছি, যাও বসো, আমি দিচ্ছি তোমাকে ভাত।
একটু ঝোল দিও তার সাথে।
ঝোলও দেবো, মেনটা ঝোলটাই দরকার, ভাতটাই দরকার নেই তোমার। হ্যাঁ,
লা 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 লা।
কি অবস্থা। লাস্ট পর্যায়ে চলে এসছে এখন খাসির মাংস, আর লাস্ট রয়েছে একদম মিষ্টি।
কত বাজে?
হুম, খাও।
হ্যাঁ লাগে এভাবে খেতে হয়।
দুর্দান্ত লাগছে।
তো তো বেকার নষ্ট হবে। এবার আমি খাসি খাবো।
এরকম না সব থেকে বড় হবে। দাঁড়াও
এটা তুমি, এটা বাবা,
কি অবস্থা, খা।
দাঁড়াও, আমি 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 করে দিচ্ছি।
কোনো কিছু ধরতে হবে না, বুঝতে হবে।
আরে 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 আরে,
আচ্ছা ওকে দাঁড়া দেখি বলে শুনি, একটু শুনি।
আমার বলা হয়ে গেছে ভাই।
এইটাকে দুই পিস করো, এইটাকে দুই পিস করো, এইটাকে দুই পিস, তাহলে স্বাধীন হয়ে হয়ে যাবে।
না না, কোনো দু পিস করতে হবে না। এক মাংস দুইশো ধরে খা, ভিখারি কোথাকার।
আর এইটাকে দুই ভাগ করে দিলে হয়ে যাবে।
হ্যাঁ আয়,
আর ভাতটাকে রেখে দাও, হয়ে যাবে। আহ আর পেঁয়াজগুলো সব আমার আমাকে দিলে হয়ে যাবে।
বাবা পাতের দেখা। আমি রোগা হয়ে যাচ্ছি।
পুরো ভাত শেষ চাই কিন্তু তাড়াতাড়ি।
ঠিক আছে, সবাই শেষ করে দিচ্ছি। খাবার
এখন শীতকালে একদম দেড় কিলো মাংস কিনবো, কিনে রুটি দিয়ে খাবো।
বাঘ খাসির মাংস। এরকম করে
যাও।
হ্যাঁ এবার এবার খাটা ঢুকে কিছু বলতে পারতেছ না, ঢুকতে
তুই কি হচ্ছে ভাই এগুলো?
এখান থেকে শুরু করে অত অব্দি এটা মুছবা, পুরো ঘর মুছবা আজকে তুমি, আর তুই বাসাতে মুছবি। আমি বলে রাখ,
আমি একটা রুটি উঠে
ঠিক আছে? আমার অপমান করা আমি রোজই মুছি।
আহা,
বুঝলা?
রসগোল্লা বলে কথা, লাস্ট পর্যায়ে একদম ফাটাফাটি।